Mom Hira, Mom Hira, Mom Hira, কতটুকু জানেন আপনারা Mum Hira সম্পর্কে? আমি কিন্তু না জেনে কোনো কথা বলিনি, আমি জেনে শুনেই তার সম্পর্কে কথা বলেছি। আসসালামু আলাইকুম, আমি তন্নি, কথা বলছি চট্টগ্রাম থেকে। Welcome করছি আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখতে। তো কারেন্ট না থাকার কারণে ভিডিওর প্রিন্টটা অত বেশি ভালো হয়নি। আর আজকে আপনারা আমার ভিডিও না, আমার কথার দিকে ফোকাস দিলেই মনে হয় ভালো হবে। তো অনেক বেশি ঝামেলা ঝঞ্ঝাটের মধ্য দিয়ে যাচ্ছি, যেহেতু আমাদের শিফটিংয়ের একটা ব্যাপার রয়েছে, আমাদের তো মানে ট্রান্সফার হয়েছে, তো আমরা অনেক বেশি ঝামেলায়। তবে কালকের একটা ভিডিও আপলোড করার পরে অনেকে অনেক ধরনের কথা বলেছে, তো সেই বিষয় নিয়ে কিছু কথা আপনাদের সাথে বলতে আসলাম। জানি না আপনাদের কার কাছে কেমন লাগবে। কালকের পরশুদিনের ভিডিওটা নিয়ে আপনারা অনেকে অনেক ধরনের মতামত করেছেন, অনেক ধরনের মন্তব্য করেছেন। তো অনেকে আছে যে কমেন্ট নিয়ে বকাবকি করতে চলে আসে, তো আমি আসলে এরকম কিছু বলবো না, কারণ আমার দৃষ্টিকোণ থেকে আমি যেমন কথাগুলো বলেছি, তো প্রত্যেকটা মানুষ আসলে তার দৃষ্টিকোণ থেকে কথা বলে। প্রথম দৃশ্যে বা দ্বিতীয় অথবা তৃতীয় দৃশ্যে মানে দূর থেকে আসলে কোনো মানুষকে জাজ করা উচিত নয়। আর আবার আপনাদেরকে বলছি যে আমি Mum Hira সম্পর্কে জেনেই কথা বলেছি, না জেনে কিন্তু আমি কোনো কথা বলিনি। আর আমি যদি আপনাদের সাথে তার পাবলিকলি মানে ফিগার সরি তার পাবলিক ইমেজটা হচ্ছে শেয়ার করতাম, তাহলে হয়তো বা আপনাদের বেশি বোধগম্য হতো। তো সে যেহেতু তার লাইফস্টাইল ব্লগের মধ্যে তার পুরো লাইফটা সিক্রেট রেখেছে, প্লাস সে যেহেতু মানে সে মানে আমরা যে এরিয়াতে থাকতাম, তো সে কিন্তু সেই এরিয়া থেকে মানে অনেকটা দূরে যেয়েই হচ্ছে গলির মধ্যে দেখবেন বিভিন্ন গলি দিয়ে মাঝে মাঝে হেঁটে যায়, তো ওইটা কিন্তু অবশ্যই তার বাসা থেকে অনেকটা দূরের কোনো একটা গলি। তো এরকম হচ্ছে মানে ভিডিও করে আমাদের সাথে শেয়ার করতো। তো যে এতটা প্রাইভেসি মেনটেন করে তার সম্পর্কে না বলাটাই শ্রেয়। তো এতে আসলে যে বিশ্বাস করবে করবে, না করবে না করবে। আচ্ছা, একটা আপু আমাকে বলেছিল যে আপু উনি হচ্ছে দেখতে কেমন, আর তো আমি বলেছিলাম যে আল্লাহর সৃষ্টি সবই সুন্দর। তো উনি আমাকে বলেছিল যে আমি তো ভেবেছিলাম যে উনি অনেক সুন্দর। তো আপুর উদ্দেশ্যে বলবো ওই যে একই কথাই বলবো, কারণ আমি আসলে যদি এখানে বলি তো অনেকে অনেক ধরনের মন্তব্য করে বসবে। তো একটা কথা আপনাদেরকে বলবো, আপনারা যারাই ওনাকে দেখতে চান ওনার ফার্স্টের দিকের কয়েকটা ভিডিও চেক করবেন, যেখানে উনি ওনার হাজব্যান্ডের জন্য বাসাতে হচ্ছে রান্নাবান্না করছিলেন। তো এখানে একটা স্টিলের ঢাকনার উপরে ওনার চেহারার অনেকটাই অংশ ভেসে উঠেছিল, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। এর বেশি আসলে আমি আর কিছু বলতে পারবো না। আরেকটা কথা, তাকে কিন্তু আমি খারাপ বলিনি, তাকে আমি ছোট করিনি। আর সবথেকে যেটা মানে খারাপ লাগার বিষয়, অনেকে এসে বলেছে যে আমি হিংসুটে হিংসা করেছি। দেখেন, হিংসা তাকেই করা যায় যে আপনার সামনে থাকে। খুব দূরের একজন মানুষকে আপনি কখনোই হিংসা করতে পারবেন না। যে আপনার সমসাময়িক, সে হয়তো আপনাকে পিছিয়ে রেখে অনেকটা আগে চলে গেছে, তো অনেক মানে হিংসারও কিন্তু অনেকগুলো ক্ষেত্র রয়েছে, তো আমি আসলে তার ধারে কাছেও নেই, তো তার জন্য হিংসার কথাটা আসলে এখানে আসেই না। আর অনেকে আমাকে বলেছেন যে আচ্ছা Noor আপুকে নিয়ে আমি কয়েকটা কথা বলেছি, সেখানে কিন্তু আমি আগেই বলে নিয়েছি যে Noor আপুর একটা জিনিস খুবই খারাপ, উনি আসলে ওনার পারিবারিক ব্যাপারগুলো খুব ওপেনলি হচ্ছে বলে ফেলে। আর Noor আপুর সম্পর্কে আমি এটাই বুঝিয়েছি যে উনি একদমই ওনার যে রিয়েল লাইফ এটাই ফুটিয়ে তোলে। তো একজন আমাকে কমেন্ট করেছে যে Noor আপুর ভিডিও দেখলে মানে মরা মানুষও জিন্দা হয়ে কাজ করতে চলে যাবে, আর Hira আপুর ভিডিও দেখলে আসলে মানুষ ঝিমিয়ে ঘুমিয়েই পড়বে, ঠিক আছে। তো বিষয়টা হয়েছে কি যে আমাকে অনেকেই বলেছে যে আমি নাকি Noor আপুর চামচা চাকর। আচ্ছা, যারা Mum Hira আপুর হয়ে এসে আমাকে বাজে মন্তব্য করছেন তারা আপনারা কি তার চাকর হলেন না বলেন তো? এই কথাটা আমাকে একটু বলে যাবেন। আর দ্বিতীয় একটা কথা, একজন অনেক বড় করে হচ্ছে রচনা লিখেছেন, তো উনি বলেছেন যে আমি ডেলি ব্লগ সম্পর্কে জানি কিনা, তো তিনি তার মতামত প্রকাশ করেছেন যে মানুষ যদি মানে মানুষ তার দৈনন্দিন জীবনের কিছু কিছু অংশ শেয়ার করবে, এটাই হচ্ছে ডেলি ব্লগ। আচ্ছা, আপুর উদ্দেশ্যে আমি বলবো যে এটাকে ডেলি ব্লগ বলে না, এটা হচ্ছে যারা শখে ইউটিউব চ্যানেল খোলে এবং যারা শখের বসে ভিডিও দেখে, তো এটা হচ্ছে ওই টাইপের কিছু একটা। বাট ডেলি ব্লগ বলতে ডেলি ব্লগটা হচ্ছে একটা এনার্জি ড্রিঙ্কের মতো, হুম, যেটা দেখলে অন্যজনের কাজ কর্ম কাজের ধারা স্টাইল দেখলে আপনার নিজের ভেতরে না অলসতা ঝেড়ে ফেলে মন চাবে যে যাই আমার সংসারটা গুছিয়ে নেই। তারপরে ডেলি ব্লগ থেকে দেখেন যারা আমরা অনেক মানে অনেক দিন থেকে সংসার করছি তো আমাদের প্রবলেম হয় না, বাট যারা নতুন সংসারে দেখবেন তারা একটা আলু ভাজি করতে গেলেও কিন্তু হিমশিম খায়। বাট ডেলি ভ্লগের মাধ্যমে কিন্তু অনেকটা ভয় কেটে যায় যখন আমরা অন্যদের লাইফ স্টাইলগুলো দেখি যে তারা কীভাবে করছে, তো আমার সংসারের কাজগুলো কিন্তু আমি ওইভাবে করে নিতে পারি। তারপরে ডেলি ভ্লগের কিছু পার্টস থাকে হিসাব নিকাশের ব্যাপার, অনেক আপুরা আছেন অনেক হিসাব করে বুঝে শুনে সুন্দর মতো সংসার চালায় যেখানে যতটুকু প্রয়োজন, তো এগুলো দেখেও কিন্তু নিজেকে অনেকটা শুধরানো যায়, এক্সট্রা যে খরচ এগুলো কমানো যায়, হ্যাঁ। বাট এমন একজনের ভিডিও আপনারা দেখছেন যেখানে সে শুধুমাত্র শুধুমাত্র ক্যামেরার সামনে সৌন্দর্য ফোটানো তোলার জন্যই মানে ভিডিওর জন্যই ভিডিও করছে, বাস্তবিক অর্থে আমরা কিছুই শিখতে পারছি না। হ্যাঁ, শুধুমাত্র বাচন ভঙ্গি সুন্দর হলে এটাতে সব কিছু হয়ে যায় না। আর একটা জিনিস দেখতে পেলাম যে আমাদের সমাজে আছে না যে কোনো মানুষ আগে চোর থাকুক ডাকাত থাকুক, সে যদি পরবর্তীতে একটু টাকা পয়সার মালিক হয় তো মানুষ কিন্তু তাকে অনেক সম্মান করে, এবং একটা ভালো মানুষ যদি পরবর্তীতে তার অবস্থান মানে থেকে অনেকটা নিচে চলে যায় তখনও কিন্তু মানুষ তাকে আর ওইভাবে গুরুত্ব দেয় না। তো মানুষ আসলে মানুষকে ভালোবাসে না, মানুষ তার অবস্থানকে ভালোবাসে। তো আজকে আমি একজন ছোট ইউটিউবার দেখে আমার কথাগুলো আসলে অনেকেরই বোধগম্য হয়নি, ভালো লাগেনি, হিংসুটে অনেক কথা বলেছে, নখেরও যোগ্য না। বাট আজকে যদি ওনার মতো সেম ক্যাটাগরির একজন ব্লগার যদি ওনাকে নিয়ে কথা বলতো তাহলে মানুষ ঠিকই সেখানে সহমত পোষণ করতো। যদিও অনেক অনেক আপুরা এসে এখানে সহমত পোষণ করেছেন এবং অনেকেই বিষয়টা বুঝেছেন, তো তাদেরকে আসলে অনেকটা ধন্যবাদ। এবং একজন আমার না বলা কথাগুলো বুঝে গেছেন যে মানুষের লাইফ এরকম কিভাবে হয়, পুরোটাই যেন একটা নাটক, একটা স্ক্রিপ্টেড নাটকের মতো। সে শুধু সেগুলোই দেখাচ্ছে যেগুলো ক্যামেরার সামনে দিলে ভালো দেখা যাবে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর এই ভিডিওগুলো দেখার পরে না মানে মানুষ যা হোক সব ভালো মন্দ সব কিছু মিলিয়ে কিন্তু একটা মানুষের জীবন। আর ডেইলি ব্লগ মানে আমি ডেইলি কী কাজ করছি সেইগুলোই দেখানো। হ্যাঁ, Hira আপু তো ডেইলি ব্লগ আসলে মানে প্রত্যেক দিন ভিডিও শেয়ার করে না, তো উনি হচ্ছে মাসে মানে অল্প ভিডিও শেয়ার করে। যাই হোক, তার জায়গা থেকে সে ভালো, আমার জায়গা থেকে আমি ভালো, এবং Noor আপুকে নিয়ে কথা বলেছি, Noor আপুর জায়গা থেকে Noor আপু ভালো। তবে একটা কথা আমি পরিশেষে বলতে চাই যে কাউকে নিয়ে কথা বলা, আলোচনা সমালোচনা করা এটা আসলে কোনো ভালো কাজের মধ্যে পড়ে না, এটা অবশ্যই খারাপ কাজ। তবে জীবনে চলার পথে কখনো না কখনো আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু কিছু না কিছু গীবত করে থাকি, কিছু না কিছু কথা বলে থাকি। যারা এখানে এসে সাধু আনা সেজেছেন, সাফাই গিয়েছেন, তাদেরকে বলবো একটু নিজের দিকে তাকান, তাহলে বুঝতে পারবেন যে আপনারাও কখনো না কখনো গীবত করে থাকেন, এরকম বাড়তি কথা বলে থাকেন। আর যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।